হ্যাঁ হ্যাঁ, ভালো করে মার্কিং করলো, লাশটা এখানে পড়েছিল।
কি মার মেরেছে রে ছোড়াকে, মেরে হাত খাড়া করে দিয়েছে। আল্লাহ ছোড়াকে জান্নাতবাসী করুক। হেই, দিনের বেলা তোমরা কি করছো? দিনে দুপুরে মার্ডার হচ্ছে, আপনারা থানায় বসে কি আঙুল চুষছিলেন?
আজ আমাকে করতে দাও, আপনি বেশি কথা বলবেন না।
আমি বেশি কথা বলবো না মানে? আপনাকে কে পুলিশ বানিয়েছে বলুন তো?
আমাকে পুলিশ বানিয়েছে সরকার, তার জন্য পরীক্ষা দিতে হয়েছে, মেডিকেল পাস করতে হয়েছে, তারপরে পুলিশ হয়েছি।
আমাকে আমাকে নেতা বানিয়েছে জনগণ। কই ভাই, ভালো আছেন তো?
হ্যাঁ,
আপনারা কোনো টেনশন করবেন না। আপনারা এই যদি পুলিশ যদি না এই কেসটা লড়তে পারে, আমি আপনাদেরকে নিয়ে ওপর মহলে যাবো, বড় ধরনের কেস করব।
আপনি অত বকবক করছেন কেন? আপনি আমার কাছে এসেছেন, আপনি আমার কাছে বলেছেন, আমি আপনার কাজটাকে সম্পূর্ণ করব, আর যা রিপোর্ট পাবো তা আপনাদের কাছে দেবো।
ঠিক আছে, এই চ।
স্যার, মার্কিংটা একদম ঠিক আছে, আর এই পোশাকটা এখান থেকে বাদ আছে।
ঠিক আছে ঠিক আছে, চলে আসো এবার। ঠিক আছে, জামাটা আমার কাছে দাও, আমি এটা নিয়ে থানায় যাচ্ছি, আর থানায় গিয়ে যা রিপোর্ট পাবো তা আপনাদের কাছে এসে বলবো। ঠিক আছে, আসে, লাশের আশেপাশে কেউ যেন না ঘোরাঘুরি করে। চলে আসো।
আরে জানেন মান, কোনো টেনশন করবেন না, আমি কালকে যাবো তোমার সাথে দেখা করতে।
এই হারামি, তোকে কত করে বললাম না, তুই গ্রামের ইন্টারন্যাশনাল মার্কেট ডন এসে গেছিস নাকি? ঢাকে ঢাকে মার্ডার করছিস। তোকে কত করে বললাম সামনে ভোট আছে, ভোটের আগে মাথা ঠান্ডা, কথা কি কানে যায় না?
করবো একটা কাজ করতে যাচ্ছি, সে কাজে মারা দিচ্ছেন, তা ওকে মারবো না তো ফুট দেবো।
হ্যাঁ তুই তাই বলে মারবি, তোর মাথায় একটা বুদ্ধি নাই গো।
তা আস্তে করে মেরেছি, মরে গেল।
টুক করে মেরেছি আর মরে গেল। একটা তোরা এই একটা বাচ্চা ছেলেকে সামলাতে পারিস না?
বাচ্চা বলবেন না আমাকে।
বাচ্চা বললাম চোপ একদম। তুই কত করে বললাম লিডার লিডার করে খুব লাভ পাচ্ছ, একটা বাচ্চা ছেলে সামলাতে লে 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 হাঁটছে। হ্যাঁ এরপর তোকে কত করে বলছি, এরপরে যেখানে যাবি আমার পিছন পিছনে যাবি, সামনে ভোট আছে। ও চাচা আরে
কে রে তুই?
আচ্ছা কোথাও,
এই টনিকটা দিয়ে দে তো কাকাকে।
এটা তোমার দক্ষিণা।
আরে রাখুন রাখুন।
আরে মেম্বার সাহেব, হঠাৎ আমাদের গ্রামে?
আরে বলছি কি, যে আমাদের গ্রামে মার্ডারটা হলো না, ওই দোষটা যে ঘাড়ে নেবে তাকে আমি আড়াই লাখ টাকা দেবো।
এসব কাজ আমি পারবো না,
আরে মাতাল, তোমাকে দিয়ে আমার ভাইয়ের দোষটা তোমার ঘাড় চাপিয়ে দেবো। আরে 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 তুমি করবে কেন? তোমার চেনাশোনা কেউ নেই তাই বলছি।
আমার ভাই পারবে এ কাজ।
তোমার ভাই?
আরে ওই পাড়ায় থাকো, তুমি জানো না?
ঠিক আছে যা, তুমি দেখো আমার আসতে আসতে পারো। ওই চাচা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
শরীরের অবস্থা তো খুবই খারাপ।
বয়স হয়ে গেছে, শরীরের অবস্থা তো খারাপ হবে।
আমি শুনলাম আপনার সংসারে নাকি খুবই অভাবে যাচ্ছে।
হ্যাঁ
আমার একটা ছোট কাজ করে দেবে?
ঠিক আছে।
আমি তোমার আড়াই লাখ টাকা দেবো। আমার ভাই একটা ছোট দোষ করেছে, যে মার্ডারটা হয়েছে না, ওইটা তুমি মাথায় নেবে, তাহলে তোমাকে আমি পুরো আড়াই লাখ টাকা দিয়ে দেবো। আর ছ মাস পরে আমি তোমাকে ছাড়িয়ে দেবো।
ছ মাস পরে যদি না ছাড়ে?
আরে তুমি কী সব উল্টো পাল্টা হচ্ছ? আমি একটা গ্রামের নেতা, আমার হাতে পাওয়ার নাই গো, কী সব উল্টো পাল্টা বকছো?
চাচা তুমি আমার বাবার মতো, চাচা আমি তোমার ছেলের মতো, হাত জোড়ো করে বলছি।
কি হলো বাবা, কি হলো? আমাদের বাড়িতে আপনারা
চাচি, চাচাকে একটু বুঝে বলো না।
কি বলবো বা?
ওরা বলছে গ্রামে যে মার্ডারটা হয়েছে আমাকে আড়াই লাখ টাকা দেবে, কেসটা ঘাড়ে নিতে বলছে।
এ তো কোনো ব্যাপারই না, আড়াই লাখ টাকার অফার কেউ হাতছাড়া করে নাকি? মাত্র ছয় মাসেরই ব্যাপার, এ তো আমার কথা শুনেই চলে।
ঠিক আছে চাচা, তাহলে আমি বিকালে টাকাটা পাঠিয়ে দিচ্ছি। আর শুনুন, আমি যেসব টাকা দেওয়ার কথা বলেছি এগুলো থানায় গিয়ে বলবেন না, আর আপনি থানায় গিয়ে সারেন্ডার হয়ে যাবেন।
ঠিক আছে,
তাহলে চাচা আমরা এখন আসছি, বিকালে টাকাটা পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
এই চলো। হ্যাঁ আপনি ওখানে দাঁড়ান, আমি এক্ষুনি যাচ্ছি, আমি বাড়ি থেকে বেরিয়েছি। দাঁড়ান দাঁড়ান।
বাবা বাবা দাঁড়ান,
কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনতে পারলেন না? দু বছর আগে আমাদের বাড়ি গিয়ে আমার স্বামীকে ছ মাসের জন্য জেলে পাঠিয়ে দিয়েছিলেন, আর এখন দু বছর হয়ে গেল, আপনি তো আমার স্বামীকে জেল থেকে ছাড়িয়ে আনলেন না।
দেখুন বেশি বকবক করবেন না, আপনি আমার কাছে আড়াই লাখ টাকা নিয়েছেন। সরকারের যখন আইন হবে তখন আপনার স্বামীকে ঠিক ছেড়ে দেবে। আপনি এখন আসতে পারেন। হ্যাঁ তুমি ওখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
আমার সংসার নিয়ে তুই সুখে থাকবি তো?
থাক বাবা, থাক।
আমি এটা মানি, অন্যের ক্ষতি করে কেউ সুখে থাকে না। This is the politics power. এটা গ্রাম অঞ্চল ভাই, এখানে এমনই হয়, দোষ করে একজন আর তার সাজা কাটে আর একজন। আমি জানি অন্যের দোষ কাঁধে নেওয়া একটা অপরাধ, কিন্তু কি করবেন, মানি is always ultimate. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।